নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল। এই মুহূর্তে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামের ঠিক বাইরে। কিছুক্ষণ আগেই ইন্ডিয়ার হতাশাজনক ড্র বাংলাদেশের বিরুদ্ধে, অসংখ্য সুযোগ নষ্ট। প্রথমভাবে বলতে পারেন ভারত ভাগ্যবান ছিলেন, নাহলে হয়তো আজকে দুই শূন্য ম্যাচটা হেরেই হয়তো মাঠ ছাড়তে হতো ভারতকে। কারণ অবভিয়াসলি বিশাল কেতের আজকে কিন্তু চোখে পড়ার মতন ভুল, আর সেই ভুলের কিন্তু খেসারত দিতে হতো ভারতকে। কিন্তু তারা ভাগ্যবান ছিলেন, সেই গোল সেই ভুল থেকে গোল করতে পারেনি বাংলাদেশ। বাট তারপর দ্বিতীয় হাফে অনেকটা পারফরমেন্সে উন্নতি আনে ভারত, কিন্তু কাজের কাজটা করতে পারেনি। সে সুনীল ছেত্রী হোক, লিস্টন কোলাসো হোক বা ফারুক চৌধুরী, কেউই কিন্তু সেই গোল সেই গোলটা কিন্তু খুঁজে পায়নি ভারতের হয়ে আজকে। এরপর ইন্ডিয়া নেক্সট ম্যাচ হচ্ছে অ্যাগেনস্ট হংকং, সেটা হচ্ছে জুনে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের ম্যাচ হংকংয়ের বিরুদ্ধে। আর সেই ম্যাচটা কিন্তু ইন্ডিয়ার জন্য জেতা অত্যন্ত প্রয়োজন। যদি সেই ম্যাচটা জিততে না পারে তাহলে কিন্তু এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার যে যে দু হাজার সাতাশ যে কম্পিটিশনটা হবে সেটাই কিন্তু সেটা থেকে কিন্তু এই গ্রুপ থেকে যে গ্রুপ টপ করবে সেটাই কিন্তু সেই কম্পিটিশনে প্রবেশ করবে। সুতরাং ইন্ডিয়া যদি নেক্সট ম্যাচটা জিততে না পারে তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে ভারতীয় দল। সুতরাং সেই ম্যাচটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের ম্যাচের পর প্রেস কনফারেন্সে মানোলো মার্কেজ কী কী বললো সেটাই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমে তো ম্যানোলো কিন্তু পরিষ্কার এসে জানিয়ে দিলেন যে আজকে তার ছেলেদের পারফরমেন্সে তিনি একদম খুশি নয়। আজকের প্রেস কনফারেন্সে তিনি কিন্তু বেশ একটু ক্ষুব্ধ ছিলেন তার প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে। আর তিনি হাফ টাইম এমনকি তার প্লেয়ারদেরকে বলেছিলেন যে তোমরা এতদিন ট্রেনিংয়ে যেটা করে এসছো সেই পারফরমেন্সটা কিন্তু তোমরা তুলে ধরতে পারোনি প্রথম হাফে, সুতরাং তোমরা দ্বিতীয় হাফে চেষ্টা করো যে তুমি এতদিন এই এক সপ্তাহ ধরে যে ট্রেনিং অনুশীলন ক্যাম্প সেইটা তোমরা তুলে ধরার চেষ্টা করো। কিন্তু তাও ভারতীয় দল কিন্তু সেই পারফরমেন্সটা তুলে ধরতে পারেননি। হ্যাঁ, অবভিয়াসলি বাংলাদেশে হামজা চৌধুরী ছিল, বাট তা বাদ দিয়ে আর সেরকম কিন্তু সেরকম নজর কাড়া পারফরমেন্স তুলে ধরতে পারেনি। বাট তাও আজকে কিন্তু সেই ড্র করেই মাঠ ছাড়তে হলো ভারতকে। বাংলাদেশ যারা ভারতের থেকে অনেকটা পিছিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে একশো পঁচাশিতে, সেখানে ভারত একশো ছাব্বিশে, তাদের কাছে এই ড্রটা কি সত্যি মানা যায় সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাবে। কিন্তু আজকের ম্যাচে যাকে নিয়ে কথা বলতেই হচ্ছে, হ্যাঁ আমরা তাকে নিয়ে অনেক কথা বলেছি আইএসএল চলাকালীন। আইএসএলে সত্যি তিনি অসাধারণ ছন্দে রয়েছেন, এখনও পর্যন্ত চোদ্দোটা ক্লিন শিট তার নামে, আপনারা বুঝতেই পেরেছেন কাকে নিয়ে কথা বলছি, তিনি হচ্ছে বিশাল কেত। অবভিয়াসলি তিনি অনবদ্য মোহনবাগানের হয়ে চ্যাম্পিয়ন গোলকিপার, বাট আজকে ভারতীয় দলকে কিন্তু প্রায় ডুবিয়ে দিচ্ছিলেন বিশাল কেত। কারণ প্রথম হাফেই প্রথম হাফের একেবারে প্রথম মিনিটেই কিন্তু তিনি গোল কনসিড করিয়ে ফেলছিলেন ভারতকে। কারণ তার কাছে যখন হামজা চৌধুরীর একটা লং বল আসে, তিনি সেই বলটা কর্নার থেকে বাঁচাতে গিয়ে তিনি ক্লিয়ার করতে গিয়ে সেই বলটা কিন্তু জমা করেন বিপক্ষ দলের একজন প্লেয়ারের পায়ে, আর সেখান থেকে তিনি কিন্তু প্রায় গোলে বলটা জড়িয়ে দিচ্ছিলেন, কিন্তু সাইড নেটে বল লাগে, তো ভাগ্যবান থাকে ভারত। আর তার ঠিক দশ মিনিট বাদেই, ঠিক বারো মিনিটের মাথায় তিনি গোল কিক মারতে গিয়ে, সাইড ভলি মারতে গিয়ে কিন্তু তার বল বিপক্ষ দলের প্লেয়ারের গায়ে লাগে, আর সেটা তার একবারে ভারতীয় দলের যে বক্সের একেবারে সামনে, আর সেখান থেকে কিন্তু প্রায় আরও একবার বাংলাদেশ গোল করে ফেলছিল, কিন্তু সেইবার রাহুল ভেকে এসে কিন্তু বাঁচিয়ে দেয়। সুতরাং এক কথায় বলা যেতে পারে বিশাল কেত আইএসএল এ অনবদ্য, কিন্তু ভারতীয় দলের জার্সি গায়ে এখনও হয়তো তিনি যেভাবে প্রস্তুত নয়। নেক্সট ম্যাচ ভারতীয় দল অবভিয়াসলি হংকংয়ের বিরুদ্ধে, সেই ম্যাচে বিশাল কেতের কী ভাগ্য হবে সেটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন থাকছে, কারণ আজকের প্রেস কনফারেন্সে মানোলো মার্কেজ বিশাল কেতকে নিয়ে কিন্তু বেশ ক্ষুব্ধ। তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে এইটা সিম্পল বাচ্চাদের মতন একটা ব্যাপার, একটা গোলকিপার কাছে যদি ব্যাক পাস আসে তাকে ক্লিয়ার করতে হবে, একটা গোলকিপার পরিষ্কারভাবে ক্লিয়ারটা যদি না করতে পারে এটা কিন্তু শেখানোর জিনিস নয় একজন সিনিয়র গোলকিপারকে। সুতরাং তার কথা থেকে পরিষ্কার তিনি বিশাল কেতের পারফরমেন্সে কিন্তু বেশ অখুশি। ঠিক যেমন বিশাল কেতের পারফরমেন্স নিয়ে তিনি একটু ক্ষুব্ধ, ঠিক এই হতাশার মাঝখানেও তিনি কিন্তু প্রশংসা করলেন লিস্টন কোলাসোর। সত্যি কথা বলতে গেলে আজকের ম্যাচে যদি চোখে পড়ার মতন কেউ পারফরমেন্স করে থাকে সেটা উইদাউট এনি ডাউট মোহনবাগানের উইঙ্গার লিস্টন কোলাসো। তিনি কিন্তু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তার চেষ্টাটা চালিয়ে গেছেন, উইং দিয়ে বারবার বিপক্ষ দলের ডিফেন্ডারদেরকে ভাঁজ কাটিয়ে ডজ করে বারবার ক্রস ভাসিয়ে দিচ্ছিলেন বক্সে, কিন্তু তার ক্রস থেকে গোল করার লক্ষ্যই সুনীল ছেত্রীও হেডার মিস করেছেন, ফারুক চৌধুরীও সুযোগ মিস মিস করেছেন। সুতরাং লিস্টন কোলাসোর এই যে এফার্টটা সেটা কিন্তু প্রায় জলে চলে গেল।
Play with a foreign striker also. Then uh, that's all. It's about when you are disappointed, you are disappointed. But if you ask me, I expected this performance.
But what's
Maybe, maybe because you say no, that you say about the uh, I S L and the and the Super Cup. Maybe it's not the best moment to put the playoffs just after this uh, FIFA window. But this is my opinion.
So in the
You know perfectly Udanta. I think that Liston, he tried. Was, uh, he, uh, my opinion, he was one of the players who tried, tried uh, more during, during the game, sometimes better, sometimes without luck or good luck. But I think that he played uh, a, a good game. Um, um, Udanta, he started uh, very good with, uh, with Boris, maybe because they are in the same team, they, they have good uh, understanding between them. But it's true that, uh, I don't know, maybe <clears throat> we, we changed him because not was good or bad. You know, I, I, I try to search one different player, more skillful player. Uh, and in some moments I think that of obviously the second half was better than the first half. Mm.
We, we knew the kind of game that, that, that we, uh, that we had. I don't know, you can ask the, the players, but I think that we were uh, every time in football, if you see the scores today, I, I watched that Timor only lost one zero with Kyrgyz, with, uh, Kyrgyzstan. Uh, the team who is in the pot three, Myanmar, beat the team who is in the pot two, Afghanistan. Every time in football, the things are more, the are, are closer in, in terms of, of the teams, no? But, uh, that's all. The best thing is that all four teams are with one point, and, and we have five, five games, uh, all the teams to play, and we start from zero again. Today is my the most difficult press conference in my career, because I don't want to say all the things that are, that are, uh, in my head in this moment. Then we played a bad game, and that's all. It's, uh, you can ask me, but my, my, my answers will be always, always the same.
Next question. Coach, uh, this is Srijan from.
We can speak seven hours about this. One competition that you play Monday, Tuesday, Wednesday, th- Thursday, Friday, Saturday, Sunday, and the players arrive to the national team with two days. They played two days ago, another seven days ago, another five days ago, another four. Everyone will say excuses, but the reality is the physical condition is not the same when you arrive, when you play yesterday, that when you play one week ago. But this is not the reason that today we play a, a bad game. Eh? It's, uh, it's only one explanation that about your question. But obviously, I don't have excuses, uh, nothing to say about, about, the, about this in, in the game. Sometimes you, you try and, and you play a very a bad game, and today was one of these days. No? Because my feeling is that from when we started, uh, in Hyderabad against Mauritius with, with one training session till now, till before the game today, the team was every time better. Today was we gave two or three steps back, but again, uh, first official game, some players first game. In, in some moments I can understand, uh, some things, but, uh, that's all. Uh, in football, the only thing is to check for the next game and to go to, to, to see the future, and, and that's all.
Coach, I